নমস্কার বন্ধুরা, Daily life with Monika channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা তোমার আজকে সারাদিন তোমাদের ভিডিও দিতে পারিনি, দাঁড়াও একটু লাইটটা জ্বেলে নিই এখানে। তা সারাদিন আজকে ভিডিও দিতে পারিনি তোমাদের, আসলে তোমার আর কালকে রাত্রিবেলা না ঘুমাতে পারিনি, তো সারা রাত্রি ঘুম হয়নি, সারা রাত বসে আছি। হাঁটু যন্ত্রণা হচ্ছে আর কোমরে যন্ত্রণা হচ্ছে, আর পা দুটো না স্থিরভাবে রাখতে পারছি না, খুব কষ্ট হচ্ছিলো। তো সারা রাতে ঘুম, 5টার সময় তখন আমি বলি কি দূর 5টা বাজে, তা যাই গিয়ে দেখি একটু চান করে এসে শুই, দেখি যদি একটু ঘুম আসে। তা চান টান করে এসে শুয়েছি, তখনও দেখছি ঘুম আসছে না। তারপরে 8টার সময় তোমাদের আঙ্কেল বলে কোমরে বেল্টটা পরো, আর কোমরে বেল্ট আছে, আর হাঁটুতে ক্রেপ ব্যান্ডেজ, বেশ করে ক্রেপ ব্যান্ডেজ জড়িয়ে দিল হাঁটুতে তোমাদের আঙ্কেল, আর কোমরে বেল্ট পরে আর শুয়েছি, শুয়ে ঘুমিয়ে পড়েছি। সারা রাত্রি ঘুমিয়ে তো তারপরে উঠেছি, ঘুম ভেঙে ডাকিনি আমাকে, এবার 11টা যখন ঘুমটা ভেঙেছে দেখছি 11টা বাজে, তখনও কিচ্ছু হয়নি। তারপরে আবার উঠে ভাত বসালাম, আর পার্শে মাছ বেগুন আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করেছি, আর বাদ বাকি কাজ সব রিম্পাই করে নিয়েছে সব। আমি শুধু ওই ভাত আর মাছের ঝোলটা করে আমি বলি কাল রাত্রেই ঠিক করেছি যে আর ভাত খাবো না, কারণ এত ওয়েট বেড়ে যাচ্ছে, ওয়েটের থেকেও হতে পারে, তা ডালিয়া খাবো। তারপর ডালিয়া করেছিলাম, খিচুড়ির মতো করে ডালিয়া করে দুপুরবেলা ওই ডালিয়া খেয়েছি। খেয়ে আর তারপরে আমাদের এখানে নারায়ণী হসপিটাল আছে বাড়ির কাছে, তা ওইখানে তোমার গিয়ে নাম লেখালাম, নাম লিখিয়ে অর্থোপেডিক তোমার ওই সৈকত ঘোষ, ওনাকে দেখালাম, দেখিয়ে তারপরে এই 2টোর সময় গিয়েছিলাম, 2টোর সময় দেখিয়ে এসে আর শুয়ে পড়েছি, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তা ওই জন্য আজকে আর তোমাদের ভিডিও দিতে পারিনি, কিচ্ছু দিতে পারিনি। এই এখন উঠেছি, নাতনি পড়তে গেল, আর এসে গেছে। চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। দাঁড়াও কে এলো দেখি। দেখো এই যে তোমাদের আঙ্কেল ছাদে এসে দেখো সব এক জায়গায় সব টবের এগুলো ছিল, একটু সরিয়ে সরিয়ে ফাঁকা ফাঁকা করে দিল। এই দেখো এগুলো সব গ্যাঞ্জাম হয়েছিল। এই যে জবা ফুলের গাছ, বেল ফুলের গাছটা সরিয়ে দিল, ওই একটা জবা ফুলের গাছ, এসব একটু ফাঁকা ফাঁকা করে দিল, মানে একদম এক জায়গায় সব হয়েছিল। এই গাছটাকে নিচে নামিয়ে দেবে। ওখানে একটা তুলসী গাছ রয়েছে, তাই তুলসী এইটার মধ্যে মাটি আছে, এটার মধ্যে একটু তুলসীর ওই এ ফেলে দেবো, ওটার মধ্যে তুলসী হয়ে যাবে। আর দেখো এই দেখো আবার এদিকেও গাছগুলো কিছুটা করে সব দিয়ে দিল। টগর ফুলের গাছটা এখানে একটা এনে দিল। আর এই দেখো এটা হচ্ছে গন্ধরাজ ফুল গাছ। দেখো কত কুড়ি এসছে, কুড়িগুলো না সব ঝরে পড়ে যাচ্ছে জানো কেন, সব আপনি থেকেই দেখো এই যে দেখেছো, আপনি থেকেই সব কুড়িগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। গাছটায় প্রচুর কুড়ি এসছে আর প্রচুর ফুল হতো, কিন্তু সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই গাছটা দেখেছো কত কুড়ি এসছে, এই দেখো না সব ঝরে পড়ে যাচ্ছে। গন্ধরাজ ফুল গাছ এটা। আর এই পাশে একটা টব করে দিয়েছে। আর দেখো এই যে এই ফুল গাছটা আজকে কিনে নিয়ে এসছে, এই যে এইরকম ফুল হবে। এটা গাছেই ছিল, ঝরে পড়ে গেছে। এই একটা ফুল গাছ কিনে এনেছে। এটা হচ্ছে আগে একটা জবা ফুল গাছ ছিল, সেটা এখানে বসেছে। আর এই গাছটা কিনে এনেছে আজকে। এই যে এটা কি সুন্দর গাছে দেখো ফুলটা হয়ে আছে। এই একটা গাছ কিনে নিয়ে এসছে, তা এখন এই করছে। এই দেখো এইটা খুব বড় বড় জবা ফুল হয়, হ্যাঁ এই কুড়ি এসছে। যাই হোক এই জন্য এখন সব এই সরিয়ে সরিয়ে বলছে এক জায়গায় সব কটা রয়েছে, একটু সব একটু এ করে করে দিই, তাই দিয়েছে। এখানে একটা দেখো পুঁইশাক গাছ হয়েছে, কি সুন্দর কোকিল ডাকছে দেখেছো। এইটাও নিয়ে এসছে। এটা ওই যে সেই 9 o'clock বলে না, ওই 9 o'clock গাছ। তা এটা একটা টবের মধ্যে করে দিয়েছে। ওই লজ্জাবতী গাছটা ওইটার মধ্যে দিয়ে দিল না। দেখো নাতনির জন্য এনেছিলাম এই লজ্জাবতী গাছটা, সেটা পাতা খোলেই না, ওইভাবেই পাতা মুড়ে পড়ে আছে।
আমি ওই জন্য একটু দেখতে এলাম যে কী করছে, একবার দেখে আসি। তাকে ডাকলাম, চ পান্তুয়া হিসু পটি করে আসবি, সে বেরোচ্ছেই না, ঘরের মধ্যেই রয়েছে। হ্যাঁ।
দেখেছি চারিদিকে ছড়িয়ে দিয়েছে,
হুম।
কেটে গেল হাতটা কাঁচিতে।
কিসে? কাঁচিতে? বাবা, বোলিন দেবে গিয়ে। যাই হোক, দেখো, চলো এবার একটু নিচে যাব। এই সব ছাদে পরিষ্কার করছে। হুম।